নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করি। আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল, আর ভগবানের দর্শন করি আজকের দিনটা শুরু করলাম। আশা করি সবার দিনটা ভালোই কাটবে। তো সকাল সকাল মুড়ি মেখে নিয়েছি, বাসি কাজ সারা মোটামুটি হয়ে গেছে। তো পেঁয়াজ, শসা আর এইসব দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়েছি আমি আর হাজব্যান্ড। সকালের ব্রেকফাস্টটা আমরা করে নিলাম। সোনাই ওদিকে গান করছে, সোনাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। সোনাই ওদিকে একটু সুজি করে দিয়েছিলাম, খাইয়ে দিয়েছি। তো তারপরে আর কোনো ভিডিও করে উঠতে পারিনি, কেন বলতো? কারণ চলে গিয়েছিলাম রেশন ধরতে। তো রেশন টেশন ধরে এসে তারপরে আবার তোমাদের কাছে আর ফিরবো সে আর হয়ে ওঠেনি। তো যাই হোক, সারাদিনটা এরকমভাবেই চলে গেছে। আর এখন ফিরে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় ভগবানের ভোগ নিবেদন করেছি। তো সন্ধ্যার দিকে আমি বেশি নকুলদানা বা কাটিং মিষ্টি দিয়েই ভোগটা নিবেদন করি। আর ভগবানের দর্শন করিয়ে দিলাম তোমাদের। আর সন্ধ্যাবেলায় কিছু প্ল্যান আছে, মানে একটু সোনারপুরের দিকে যাব, কারণ কয়েকটা জিনিসপত্র কেনা আছে। যেহেতু সামনেই এক জায়গায় যাওয়ার আছে, কোথায় যাওয়ার সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর তো এখানে দেখো, এই যে ম্যাগি করে নিয়েছি সন্ধ্যাবেলায়। তো হাজব্যান্ডকে একটু দিলাম, অল্প করেই করেছি এক প্যাকেট, আর সোনাইকে দিয়েছি। এত একটু ম্যাগিটা নরম হয়ে গিয়েছিলো, তাই সোনাই বলছে মা একদম ভালো হয়নি, নরম আমার ভালো লাগে না। তো বললাম হয়ে গেছে একটু নরম, তো আজকে খেয়ে নে বাবা, এরপর থেকে আমি ভালো করে করে দেবো। দেখো একদম তলতলে, তো ও একদম খেতে চায় না এরকম। তো একটু সস দিয়ে আর হাজব্যান্ডকেও দিয়েছি। তো একদম মানে ডিমও দিইনি কিছু না, ওই জন্য টেস্টটা আরোই খারাপ লাগছিলো আর কি। তো যাই হোক, এখন এই সন্ধ্যাবেলায় তাড়াতাড়ি করে হচ্ছে ওদেরকে দিয়ে দিলাম। আর ওদিকে একটু চাও বসিয়ে দিয়েছি, দুধ চা। তো বসিয়ে দিয়েছি, আমি আর হাজব্যান্ড চাটা খেয়ে আবার রেডি হব। তো এই যে দেখো চা টপ বিস্কিট নিয়ে নিয়েছি। আর আমি এই যে ইউটিউবের ওই চ্যানেলটা খুব ফলো করি আর কি। তো সার্বিক উন্নতির জন্য ভীষণ ভালো। তো এই শিবশঙ্কর ভারতীর এই চ্যানেলটা তোমরাও ফলো করতে পারো, ভীষণ ভালো এবং খুবই সিম্পল, সাদামাটা সব কিছু নিয়মকানুন বেশ বলেন এবং সেটা সবার সার্বিক উন্নতির জন্য ভীষণ ফলপ্রসূ। তো হ্যাঁ, চলে এসেছি সোনারপুর থেকে। কী কী কিনলাম না কিনলাম সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। এসে সন্ধ্যা নিবেদন করেই তো গিয়েছিলাম। আর এসে হচ্ছে গোপাল সোনাকে শয়নে দিয়ে দিলাম জামা কাপড়টা ছেড়ে, কারণ হ্যাঁ আস্তে আস্তে অনেকটাই সন্ধ্যা হয়েছে। আর হচ্ছে ভাইয়ের বাড়িতে সোনাইকে দিয়ে তারপরে গিয়েছিলাম। অনু আর মাসিমার কাছে সোনাই ছিল, ওখানে খেলা করছিল। আর আসবার পথে একটু মোয়া এনেছিলাম, তো সোনাইও মোয়া খেতে ভালোবাসে, অনুকেও একটু দিলাম, সোনাইকে। তো ওই মোয়া ওই বাড়িতেও দিয়ে চলে এসেছি। আর একটু ফুলকপি এটা ওটা সবজিপত্র নিয়ে চলে এলাম। আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু একটু রাতও হয়ে গিয়েছিল। এখানে আটা মেখে নিচ্ছি। আর সন্ধ্যার সময় তো আমরা বেশি রুটিটাই এখন প্রেফার করি এবং সোনাইও পছন্দ করে। সন্ধ্যাবেলায় সবাই মিলে আমরা রুটি খাই, তাই ভাবলাম যে রুটি করি আর একটু কষা কষা আলুর তরকারি করি।
তো সেই জন্য আটাটা মেখে নিচ্ছি। সত্যি কথা বলতে গেলে সংসারের কাজকর্মের তো শেষ নেই। তুমি সংসারে যত সুন্দরভাবে, যত মানে নিপুণভাবে কাজ করতে পারবে, তোমার সংসার ততই সুন্দরভাবে সেজে উঠবে। তবে বন্ধুরা, সংসারে থেকে একমাত্র ইষ্ট দেবতার কাছে নিজেকে সমর্পণ করবে, তাহলেই তুমি সুস্থ এবং সুস্থ মস্তিষ্কে থাকতে পারবে। বৈষয়িক চিন্তা, বৈষয়িক ভাবনা এইসবের প্রতি বেশি আসক্ত হলে তাহলে কিন্তু তোমার মানে কোনো দিকেই ঠিকঠাক হবে না। তো সাময়িক ওগুলো হয়তো ফলপ্রসূ হয়, কিন্তু তোমার যদি পার্মানেন্টভাবে কোনো কিছু ভালো কিছুর প্রয়োজন হয়, তাহলে একমাত্র সংসারে থেকে যদি তুমি ইষ্ট দেবতার শরণাপন্ন হয়ে থাকো, তাহলেই সেটা কিন্তু পার্মানেন্টভাবে সম্ভব। তো তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে আটা মাখাও হয়ে গেছে, এদিকে একটু কষা কষা আলুর দম করবো। সোনাইকে বললাম, সোনাই ভীষণ পছন্দ করে কষা কষা বেশ আলুর দম। তেমন মশলাপাতি কিছুই নয়, সিম্পল সাদামাটাভাবেই করি। এদিকে আলু টালুগুলো কেটে নিচ্ছি। তো সেই জন্য আর একমাত্র কারোর ওপর না, সংসারে থেকে ভগবান ছাড়া তুমি কারোর ওপর ডিপেন্ডেবল হবে না। যদি পরমুখাপেক্ষী হয়ে থাকো, যদি কারোর ওপর পুরো nirvorsil হয়ে থাকো, তাহলে কিন্তু সেখানে তুমি আঘাত ছাড়া মানে অন্য কিছু তেমন পাবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, অবশ্যই সবার সাথে সবাইকে সেবা করলে, সংসারে থাকলে সবার সেবা, সবার যা যা কিছু দায় দায়িত্ব সেগুলো অবশ্যই করতে হবে। সেগুলো ফেলে তো আর কোনো কিছু করা যায় না। অবশ্যই সংসারে থেকে সব কিছুই সম্ভব এবং সকলের দায় দায়িত্ব অবশ্যই পালন করতে হবে, ভালোবাসতে হবে। কিন্তু যে কথাটা মনে রাখতে হবে, সব কিছুর মাঝে কারোর ওপর তুমি nirvorsil হলে তোমাকে চলবে না। পুরোপুরি তোমাকে নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে এবং সেটা যতই কষ্ট হোক, যতই যাই কিছু হোক, তো সব সময় নিজের অগ্রগতির চেষ্টা করতে হবে। ঠিক আছে, এটাই আমি মনে করি। তো সব সময় আমার সেই চেষ্টাই থাকে এবং আমি যেটা নিজে মনে করি সেইটা পজিটিভলি তোমাদের সাথে শেয়ার করি। ঠিক আছে, পরের ওপর বিশ্বাস করলে প্রচণ্ড অগাধ বিশ্বাস, ঠিক আছে, বিশ্বাস তো করতেই হবে, কিন্তু একদম অগাধ বিশ্বাস, অন্ধের মতো বিশ্বাস, সেটা কিন্তু কখনোই করা উচিত নয় কারোর ওপরই। ঠিক আছে, করলে তখন যখন সেই জায়গায় কেউ আঘাত দেবে তখন তুমি কিন্তু নিজে আর উঠে দাঁড়াতে পারবে না, সেখানেই তোমাকে মুখ থুবড়ে পড়তে হবে। তো সেই জন্য সবসময় নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, সে ছোটোখাটো কিছু হোক, যাই কিছু হোক, হ্যাঁ, সেটা অবশ্যই তোমাকে সেটা নিয়ে এগোতে হবে। সেটা কখনো দেখবে তুমি নিজের সংসারে থেকে সেটা দেখবে করা এক এক সময় খুবই কষ্টকর হয়ে যায়, কিন্তু সেই কষ্টকর পরিস্থিতি থেকে তোমাকে বেরোবার রাস্তাটাও তোমাকে খুঁজে রাখতে হবে। আমি তো এটাই মনে করি, সংসারে থেকে সবাইকে ভালো রেখেও নিজে ভালো থেকেও অনেক কিছুই করা সম্ভব। তো তার জন্য ভালো বই পড়া এবং ভালো গান শোনা, কোনো কিছু মানে ভগবানের যে বইগুলো আছে, গীতা আছে, সেইগুলোও যদি মানে পড়া যায় না, তাহলে নিজের জ্ঞানও বাড়ে এবং সেখানে নিজের ওপর নিজের আস্থাও বাড়বে। তুমি যত কিছু জ্ঞান সঞ্চয় করবে তত দেখবে তোমার মধ্যে নিজের প্রতি একটা আস্থাও জন্মাবে। তো আমার মনে হয় যে সবসময় সেইটা সংসারে কাজবাজ করেও কিছুটা সময় দিনে 1 ঘন্টা হলেও সেই সময়টা নিজের জন্য রাখা দরকার, যেখানে নিজের ভালো লাগাগুলোকে অবশ্যই সেখানে ঝালিয়ে নিতে হবে। নিজে কি চাই সেটা অবশ্যই জানতে হবে, নাহলে দেখবে তুমি সবসময় মানে কি বলতো একটা মানে তোমার কোনোদিন আত্মতুষ্টি থাকবে না, যে আমি এটাতেই সন্তুষ্ট, সেই জিনিসটা তোমার কোনোদিন থাকবে না। সবসময় সব কিছুর মধ্যেও তোমার মনে হয় যেন কিছু কমতি রয়েছে, কিছু ঘাটতি রয়েছে সেরকম। আত্মতুষ্টির জন্য অবশ্যই নিজের ওপর নিজের আস্থা তৈরি করতে হবে। আমি কি চাই সেটা জানতে হবে। যদি নিজেকে নিজে ভালো না বাসতে পারি তাহলে সংসারে থেকেও বলো বা আশেপাশের কাউকে তুমি ভালোবাসতে পারবে না। সেখানে দেখবে সবাই তোমার মনে হবে যেন ও খারাপ, ও খারাপ, সে খারাপ, এরকম করে না সবসময় নিজের মনে হতে থাকবে। আর ভগবানের সেবা যত্ন সেগুলো তো করলে তার মতো আর ভালো কিছু হতে পারে না। দেখো গল্প করতে করতে রুটিগুলো আমি মানে সেঁকে নিচ্ছি আর কি, যেহেতু লেচিটা অনেকক্ষণ কেটে রেখেছিলাম আর সেই জন্য রুটিগুলো ভালো ফুলছেও শুদ্ধ। আমি এরকম লেচি কেটে কিছুক্ষণ রেখে দিই আর কি, বেশ আধ ঘন্টা খানেক থাকলে না বেশ রুটিগুলোও ভালো হয়। তো একটা একটা করে রুটি সেঁকে নিচ্ছি আর ওদিকে সোনাই বাবার কাছে পড়ছে। সেই জন্য সবসময় নিজের ভালো, নিজের কী চাই সেই দিকটা আমি অবশ্যই দেখি। তাতে আমার কোনো কিছু অসন্তুষ্টির কিছু নেই। আমি যেটা মনে করি, যেটা এটা আমার মনে হয় ভালো মনে করি সেটা অবশ্যই আমি করি। যেটা মনে হয় যে আমার এটা মনে হচ্ছে এটা করা ঠিক হবে না, সেটা আমি বাদ দিই। চলার পথে তো ভালো মন্দ সব কিছুই থাকে, ভালোগুলোকে যদি নিতে পারি আর খারাপগুলোকে বাদ দিতে পারি তাহলে দেখবে সব কিছুই সম্ভব। তো আমার মনের কথাগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করি, যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে। এখানে গরম গরম রুটি আর তরকারি খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Good night. তো সোনারপুরে গিয়েছিলাম বললাম না, তো ওখানে হচ্ছে আমাদের নাতির জন্য হচ্ছে এটা কেনা হয়েছে, যেহেতু পুজোর সময় আর ওর জামার যেটা কেনা হয়েছিল সেটা ছোট সাইজ হয়ে গিয়েছিলো আর কি, সেটা পাঠানো হয়নি। তো সেই জন্য ওই হুডিটা আর প্যান্ট, শীতের পোশাক। আর এখানে হচ্ছে নাতনির জন্য বাবুর মেয়ের অন্নপ্রাশন, তো সেই জন্য আংটি আর এই হুডি আর প্যান্টটা কেনা হয়েছে। এই হলো আমাদের কেনাকাটা।